আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে আমরা রংধনু বানাবো। আপনারা হয়তো অনেকে চমকে গেছেন রংধনু কিভাবে বানায়। এটা তো বৃষ্টির পরে যখন হালকা রোদ থাকে তখন আকাশে উঠে। আমরা এটি কৃত্রিমভাবে ঘরেই বানাচ্ছি। এই রংধনুটি বানানোর জন্য লাগবে একটি আয়না, যে কোনো বাটি। এই বাটির মধ্যে আপনারা জল নিয়ে নেবেন। তারপর এই আয়না এই জলের ভিতরে দিবেন, কিন্তু রোদের তাপ লাগবে। এই রোদের তাপটাই এই আয়নাকে প্রতিফলিত করে রংধনুটা কৃত্রিমভাবে বানাবে। দেখুন, আমি ঘরে করছি, আপনারা উঠানে বা ছাদে রোদের কোনো জায়গায় করবেন। এই ইন্টারেস্টিং এক্সপেরিমেন্টটা আমার কাছে অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে হয়তো ভালো লাগবে। আপনারা এক্সপেরিমেন্টটি বাসায় করতে পারেন। এর জন্য কোনো রকেট সায়েন্স লাগে না, এটি বাসায় আপনারা করতে পারবেন। আশা করি এই এক্সপেরিমেন্টটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের জন্য দোয়া কামনা করছি। আসসালামু আলাইকুম।